আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরব আমিরাতের ভিসা কিভাবে চেক করবেন, ভিজিট ভিসা কিংবা কোম্পানির রেসিডেন্সি ভিসাগুলো, সেটি দেখাবো আজকের ভিডিওতে। খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের বিস্তারিত বিষয়গুলো জানাবো। আমরা ভিসার কপি এবং পাসপোর্ট কপির মাধ্যমে চেক করে দেখাবো আপনারা কিভাবে ভিসার মেয়াদগুলো চেক করে দেখবেন অথবা ভিসার বর্তমান অবস্থা কিভাবে চেক করবেন সেটি দেখাবো। চলুন আর কথা না বলি আমরা বিস্তারিত বিষয়গুলো দেখে নিই। সেজন্য প্রথমে আমাদের মোবাইলের একটি ক্রোম ব্রাউজার ওপেন করব। এরপর আমরা সার্চ বারে গিয়ে লিখব আইসিপি স্মার্ট সার্ভিসেস। এটা লেখার পর আমরা যদি সার্চ করি সেক্ষেত্রে এভাবে আসবে। প্রথমের ওয়েবসাইটটিতে আমরা যাব। এরপর আমাদের সামনে এভাবে ইন্টারফেসটি আসবে। এখান থেকে আমরা থ্রি লাইন অপশনে ক্লিক করে পাবলিক সার্ভিসেসে যাব। এরপর আমাদের সামনে এভাবে আসবে। এখান থেকে আমরা ফাইল ভ্যালিডিটিতে যাব। এরপর আমাদের সামনে এভাবে ইন্টারফেসটি আসবে। আমরা প্রথমে ভিসা চেক করব ভিসার ইউআইডি নাম্বার দিয়ে। আপনারা ভিসার মধ্যে সেটি দেখতে পাবেন। সেজন্য প্রথমে আমরা ফাইল নাম্বার এবং ভিসা সিলেক্ট করে ইউআইডি নাম্বারটি লিখব। আমি দেখাচ্ছি ভিসাতে কোথায় থাকে, আমি লিখে নিচ্ছি। এরপর আমরা ন্যাশনালিটি সিলেক্ট করব। এরপর আমরা ডেট অফ বার্থ সিলেক্ট করে দেব অথবা লিখে নিব। এরপর আমরা নিচে এসে I am not a রোবটে click করব এবং ক্যাপচারগুলো সিলেক্ট করে ভেরিফাই ক্লিক করব। এরপর আমরা সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর দেখুন আমাদের বিষয়ের তথ্যগুলো চলে এসেছে। এভাবে আপনারা খুব সহজে বিষয় তথ্যগুলো দিয়ে আপনাদের বিষয়টি অনলাইনে আছে কিনা, অনলাইনে অ্যাক্টিভ আছে কিনা চেক করে নিতে পারবেন। এখানে ফাইল স্ট্যাটাস ইউজটা দেখাচ্ছি, এটি অলরেডি ইন আউট হয়ে গেছে। এবার চলুন এখন আমরা কিভাবে পাসপোর্টের মাধ্যমে সেমভাবে ফাইল ভ্যালিডিটি চেক করব সেটি দেখে নিই। সেজন্য আমরা সেম আইসিপি ওয়েবসাইটে যাব, থ্রি লাইনে ক্লিক করে পাবলিক সার্ভিসে যাব, এরপর ফাইল ভ্যালিডিটিতে যাব, পাসপোর্ট সিলেক্ট করব, রেসিডেন্সি থেকে আমরা ভিসাতে সিলেক্ট করব। এরপর আমরা পাসপোর্টে ক্লিক করব, পাসপোর্ট নাম্বারটি লিখব। এরপর আমরা পাসপোর্ট এক্সপায়ারি ডেট লিখব। এরপর আমরা ন্যাশনালিটি সিলেক্ট করে দেব। এরপর আমরা I am not a রোবটে click করব। এরপর দেখুন সেমভাবে আমাদের ভিসার ডিটেলসগুলো চলে এসেছে। এভাবে আপনারা খুব সহজে আপনাদের ভিসার তথ্যগুলো চেক করে নিতে পারবেন পাসপোর্ট এবং ভিসার কপি দিয়ে। আর আমিরাতের বিষয়ে যে কোনো তথ্য জানতে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সহযোগিতা পাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।